তেলের শিশি ভাঙল বলে খুগুর পরে রাগ করো তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ কর তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘর বাড়ি পাটের আড়ত ধানের গোলা কারখানা আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা অফিস ঘর চেয়ার টেবিল দেওয়াল ঘড়ি পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা জাহাজ জঙ্গি মোটর কামান বিমান উট ভাগা ভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লোট তার বেলা তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেগে ভাগ করো তার বেলা